এ এক এমন মুহূর্তের কথা।
শুনেছিস খবরটা? মুহাম্মদের ছেলে কাসিমও আর নেই।
এই কথা সেই পিতার।
তার মানে তো তার বংশ রক্ষা করার আর কেউ রইল না। সে তো এখন নির্বংশ, শিকড়হীন এক গাছ।
আরে তাকে নিয়ে আর ভেবো না, সে তো আবতার। আজকে সে না থাকলে কালকে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না মক্কায়।
যখন একজন নবীকে তার সন্তানের মৃত্যুর জন্য সান্ত্বনা দেওয়ার বদলে সমাজ তাকে ল্যাজ কাটা বলে গালি দিচ্ছিল। মক্কার সর্দাররা ভেবেছিল ছেলের মৃত্যু মানেই এই নবীর মিশনের সমাপ্তি। তারা খুশি মনে উৎসব করছিল।
ও কি করে আমাদের কল্যাণ দেবে? আমাদের তো মক্কাতে এত সম্পদ আর গোত্রের জোর আছে। ও তো আসলে মিথ্যাবাদী।
আর অন্যদিকে একজন বাবা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুকে পাথর চাপা কষ্ট নিয়ে নীরবে হেঁটে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই আসমানের উপর থেকে জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে এলেন এক অলৌকিক সুসংবাদ, এক ঐশ্বরিক সান্ত্বনা, এমন এক উপহার যা পৃথিবীর সমস্ত ধন সম্পদের চেয়েও দামি। স্বাগতম। আজ আমরা জানব কোরআনের সবচেয়ে ছোট কিন্তু আবেগে ভরপুর সেই সূরাটির কথা, সূরা আল কাওসার। আমাদের মুসলিম পরিবারগুলিতে বাচ্চাদের আলহামদু মানে সূরা ফাতিহার পর সম্ভবত যে সূরাটি সবার আগে মুখস্থ করানো হয় তা হল এই সূরা কাওসার। মাত্র ৩টি আয়াত, ১০টি শব্দ, এক নিঃশ্বাসেই পড়ে ফেলা যায়। কিন্তু আফসোস, আমরা অনেকেই জানি না এই ১০টি শব্দের পেছনে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাস এবং এক অসীম দয়ার ভাণ্ডার। আমরা শুধু তোতা পাখির মতো আউড়ে যাই ইন্না আ তাইনা কাল কাউসার, কিন্তু আমরা কি জানি কখন এই সূরা নাজিল হয়েছিল, কেন নাজিল হয়েছিল? স্কলাররা বলেন এবং সহি মুসলিমের হাদিস, হাদিস নম্বর ৪০০ অনুযায়ী একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন। হঠাৎ তিনি কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি মাথা তুললেন আর তার পবিত্র মুখে ছিল এক স্বর্গীয় মুচকি হাসি। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি হাসছেন কেন? তিনি বললেন, এইমাত্র আমার উপর একটি সূরা নাজিল হয়েছে। তারপর তিনি পাঠ করলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
কিন্তু কেন এই হাসি, যেখানে একটু আগেই মক্কার কাফেররা তাকে নির্বংশ বলে গালি দিচ্ছিল? আস ইবনে ওয়ায়েল, যে ছিল মক্কার এক প্রতাপশালী নেতা, সে যখনই রাসূলকে দেখত মানুষকে বলতো,
আরে তাকে নিয়ে আর ভেবো না, সে তো আবতার। আজকে সে না থাকলে কালকে তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না মক্কায়।
চিন্তা করুন, একজন মানুষ সদ্য তার সন্তান হারিয়েছেন আর সমাজ তাকে মানসিকভাবে ভেঙে ফেলার জন্য এই জঘন্য আক্রমণ করছে। ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে, তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বললেন, মোহাম্মদ, ওরা তোমাকে কি বলছে তাতে কান দিও না। আমি তোমাকে এমন কিছু দিয়েছি যা ওদের কল্পনারও বাইরে।
চলুন এবার এই সূরাটিকে একটু গভীর থেকে অনুভব করি। সিনেমার মতো করে দৃশ্যগুলো কল্পনা করুন। প্রথম আয়াত,
إنا أعطيناك الكوثر.
ইন্না আতাইনা কাল কাউসার, অর্থাৎ নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি আল-কাওসার। এখানে লক্ষ্য করুন, আল্লাহ আউতাতুকা বলেননি, বলেছেন আতাইনা, অর্থাৎ কাজটা হয়ে গেছে, এটা নিশ্চিত। কিন্তু এই কাউসার জিনিসটা আসলে কি? আরবিতে কাসিল মানে অনেক, কিন্তু কাউসার হল অনেকের সুপারলেটিভ ফর্ম, মানে অকল্পনীয় প্রাচুর্য, সীমাহীন কল্যাণ। ইমাম রাজি সহ অনেক মুফাসসির বলেন, কাউসার মানে শুধু একটি নদী নয়, এর মানে এক, নবুয়ত এবং কোরআন, দুই, অগণিত অনুসারী, আজ পৃথিবীতে 200 কোটিরও বেশি মুসলিম, এবং অবশ্যই জান্নাতের সেই বিশেষ নহর বা নদী। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউসার হল জান্নাতের একটি নদী যা আমার রব আমাকে দেওয়ার ওয়াদা করেছেন। তাতে অশেষ কল্যাণ রয়েছে। কেয়ামতের দিন আমার উম্মত সেখানে পানি পান করতে আসবে। অর্থাৎ মক্কার নেতারা বলছিল,
ওসব শুধু ওর নিজের বানানো কথা, কোনো কাউসার নয়, কোনো নহর নয়। আমরা ওর কোনো কথাই মানব না।
দ্বিতীয় আয়াত,
فصل لربك وانحر.
ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, অর্থাৎ তাই আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আল্লাহ যখন কাউকে বিশাল কোনো উপহার দেন তখন তার কি করা উচিত? শুকরিয়া আদায় করা। কাফেররা মূর্তির সামনে মাথা নত করত, মূর্তির নামে পশু বলি দিত। আল্লাহ বললেন, না, আপনি ওদের মতো হবেন না। আপনি যা করবেন সব এক আল্লাহর জন্য। আপনার নামাজ, আপনার কোরবানি সব শুধুমাত্র আমার জন্য। এখানে একটা দারুণ সাইকোলজিক্যাল বিষয় আছে। যখন মানুষ খুব কষ্টে থাকে, ডিপ্রেশনে থাকে, তখন সে নিজেকে গুটিয়ে নেয়। কিন্তু আল্লাহ তার রসুলকে বললেন, কাজে লেগে যান, নামাজে দাঁড়ান, মানুষের জন্য পশু কোরবানি করে বিলিয়ে দিন। অ্যাকশনই আপনার ডিপ্রেশন কাটাবেন। এবার আসি শেষ আয়াতে,
إن شانئك هو الأبتر.
সেই চূড়ান্ত জবাব যা মক্কার কাফেরদের মুখে চপেটাঘাতের মতো লেগেছিল। ইন্না শানি-আকা হুওয়াল আবতার, অর্থাৎ নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীই তো নির্বংশ বা ল্যাজ কাটা। আল্লাহ রসুলকে বললেন না যে যাও ওদের গিয়ে বলো, না, আল্লাহ নিজেই দায়িত্ব নিলেন তার নবীকে ডিফেন্ড করার। আল্লাহ বললেন, মোহাম্মদ, ওরা তোমাকে ল্যাজ কাটা বলছে, অথচ ওরাই তো ল্যাজ কাটা, ওরাই তো শিকড়হীন।
ইতিহাস সাক্ষী, আজ 1400 বছর পর আমরা আস ইবনে ওয়ায়েল, আবু লাহাব বা আবু জাহালের নাম নিই শুধু ঘৃণা ভরে। ওদের কোনো ফলোয়ার নেই, ওদের নাম শ্রদ্ধার সাথে কেউ উচ্চারণ করে না, ওদের আদর্শ মৃত। কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ, সে আজ পৃথিবীর প্রতিটি কোণায় প্রতি সেকেন্ডে আজানের ধ্বনিতে তার নাম উচ্চারিত হচ্ছে। কোটি কোটি মানুষ নিজেদের সন্তানের নাম রাখছে মোহাম্মদ। কে নির্বংশ হল আর কার বংশ বা আদর্শ টিকে রইল? আল্লাহ তার ওয়াদা রেখেছেন। তিনি শত্রুদের নাম ইতিহাস থেকে মুছে আবর্জনার স্তূপে ফেলে দিয়েছেন আর তার নবীর নামকে পৌঁছে দিয়েছেন সম্মানের সর্বোচ্চ শিখরে। কিন্তু প্রশ্ন হল, 1400 বছর আগের এই ছোট্ট সূরাটি আজ আমাদের জীবনে কি কাজে আসবে? আজকের যুগেও আমরা এমন পরিস্থিতির শিকার হই। হয়তো আপনার সন্তান হচ্ছে না আর আত্মীয় স্বজন খোঁটা দিচ্ছে। হয়তো আপনার শুধু মেয়ে সন্তান আছে আর সমাজ বলছে, আহারে, বংশপ্রদীপ তো নেই। হয়তো আপনি ব্যবসায় লস খেয়েছেন আর মানুষ বলছে, ও তো শেষ। তখন এই সূরা কাওসার আপনার জন্য। আল্লাহ আপনাকে শেখাচ্ছেন, দুনিয়ার এই সাময়িক লস, মানুষের এই কটু কথা কিছুই না। যদি আল্লাহর সাথে আপনার সম্পর্ক ঠিক থাকে, যদি আপনি কাউসার বা ইমানের দৌলত পেয়ে থাকেন, তবে আপনিই বিজয়ী। আমাদের সমাজে আমরা লেগাসি বা বংশরক্ষা বলতে বুঝি শুধু ছেলে সন্তান আর সম্পত্তি রেখে যাওয়া। কিন্তু সূরা কাওসার আমাদের শেখায়, আসল লেগাসি হল নেক আমল এবং আল্লাহ সন্তুষ্টি। তাই পরের বার যখন কেউ আপনাকে ছোট করবে, আপনার কোনো খামতি নিয়ে উপহাস করবে, তখন মন খারাপ করবেন না, মুচকি হাসবেন, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছিলেন। আর মনে রাখবেন, আল্লাহ আপনার পক্ষে আছেন। দুনিয়ার মানুষ আপনাকে জিরো ভাবলেও আল্লাহর কাছে আপনি হতে পারেন হিরো। যদি আপনি সত্যিই নবীজির সেই হাউজে কাওসার থেকে এক ঢোক পানি পান করতে চান, যার পর আর কোনোদিন পিপাসা লাগবে না, তবে আজ থেকেই সেই ত্যাগের মানসিকতা তৈরি করুন। নামাজ এবং ত্যাগের মাধ্যমে রবের কাছে ফিরে আসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, হয়তো আপনার একটা শেয়ার কোনো বিষণ্ণ মানুষের মনে আশার আলো জ্বালাবে। আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো সূরার অতল গহ্বর থেকে মণিমুক্ত কুড়োতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।